তো পেঁপে আর আলু দিয়ে কে কে খেতে পছন্দ করেন? তো আজকে আমি রান্না করব পেঁপে আলু দিয়ে একটা রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো আমি প্রথমে কিন্তু পেঁপেগুলো কেটে, আলুগুলো কেটে তারপরে ধুয়ে একটা ঝাঁপিতে রেখে দিয়েছিলাম যাতে পানি না ঝরে। পেঁপে কিন্তু সবসময় ধুয়ে কাটবেন, কখনো কেটে ধোবেন না, তাহলে উপরে একটা আঁশ মানে একটা পর্দার মতো পড়ে, ওই জন্য। আর পেঁপে হচ্ছে সবথেকে স্বাস্থ্যকর একটা সবজি। তো পেঁপে খেতে পছন্দ করে না এমন কেউ নেই, হয়তো বা অনেকেই পছন্দ করে না, আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি সকল উপকরণ নিয়ে নিচ্ছি। দেখো এখানে দিচ্ছি দুটো ছাল, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে জিরা বাটা, রসুন বাটা, তিনটে কাঁচামরিচ। তোমরা চাইলে সব আরও মশলা মিক্স করতে পারো। তো আমি এখানে এগুলো দিয়েই নিরামিষ রান্না করব। ওই জন্য প্রথমে কড়াই দিয়ে তার ভিতরে আমি তেল দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে ইউজ করেছিলাম সরিষার তেল, তোমরাও চাইলে ইউজ করতে পারো বা সয়াবিন তেলও দিতে পারো। তো এরপরে আমি প্রথমে ছাল দুটো দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো আমি কেটে দেইনি, আস্তা দিয়েছি, মানে যাতে বেশি ঝাল না হয়ে যায়। আর দিয়েছি পরে আস্তে আস্তে করে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিলাম জিরা বাটা। সব উপকরণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। আর এই সময় কিন্তু চুলার আঁচ একেবারে কমিয়ে রাখবেন এবং যাতে মানে মশলাগুলো পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন আর নাড়তে থাকবেন। তো আমি কিন্তু এখানে নাড়তেছিলাম। আপনি যদি মশলাগুলো ভালো করে নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু অবশ্যই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি ওই জন্য কিন্তু অনেক নাড়তেছিলাম। আর এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে একেবারে পুড়ে না যায়, যাতে পোড়া গন্ধ না আসে, ওই জন্য পানি দিলে কী হবে, মশলাটা আর পুড়বে না। তো এরপরে আমি একে একে শুকনো মশলা যেমন হলুদ, মরিচ, তারপরে আর দিয়ে দিয়েছিলাম লবণ, সব কিছু দিয়ে আবারও একটু নাড়তে থাকবো। মশলাটা আবারও ভেজে নেব যাতে এই মশলাগুলো থেকে মরিচ হলুদের মানে ঘ্রাণটা না আসে, ওই জন্য আমি নেড়ে চেড়ে তারপরে খুব সুন্দর করে ভেজে নেব। আর অবশ্যই আপনারা কিন্তু একটু পানি মিক্স করে নেবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর দেখুন পানিটা টেনে যখন তেলটা বেরিয়ে আসবে মশলা থেকে তখন দিয়ে দিয়েছে আলুগুলো। আর এই আলুগুলো কিন্তু কষাতে হবে অনেকক্ষণ, যেহেতু আমার আলুর ভিতরে একটু পানি ছিল, তারপরও আপনারা চাইবেন পানিটা যাতে একটুও না থাকে। তো এরপরে এগুলোকে সুন্দর করে মিক্স করে নেড়ে চেড়ে মানে অনেকক্ষণ ধরে কষাবেন, তারপরে কষাতে থাকবেন, তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবেন। তো আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম আর পেঁপেগুলো এপাশে রেখে দিয়েছি। দেখো এটা পরে দেব যখন পানি ফুটবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখানে দেখো এখানে কিন্তু পানিটা টেনে তেল বেরিয়েছিল। এরপরে আমি একটু কষিয়ে এখন আমি দিয়ে দিয়েছিলাম পানি, আর পানিটা দিয়ে হালকা নেড়ে তারপরে আবার ঢাকা দিয়ে দিবেন পাঁচ মিনিটের জন্য। এটা কিন্তু ঢাকতেই হবে, না হলে সেদ্ধ হবে না। আর ফিরে এলাম পাঁচ মিনিট পরে, দেখো পানিটা ফুটতেছে। এরপরে এই ফুটান্ত পানিতে কিন্তু পেঁপেগুলো দিতে হবে। পেঁপেগুলো যদি না দিন ফুটান্ত পানিতে তাহলে একটা আবরণ পড়বে। আর পাঁচ মিনিট ঢেকে রেখে আবারও ফিরে এসেছি। দেখো পানি একদম ফুটে গেছে। আর আমি এখানে খুন্তি দিয়ে দেখতেছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তো সেদ্ধ হয়নি, ওই জন্য আমি আবারও পাঁচ মিনিটের জন্য একদম ফুললি ঢেকে রাখবো। সরা উঠানোই যাবে না, ঢাকাটা উঠানোই যাবে না। তো পাঁচ মিনিট পরে আবার দেখো আমি ফিরে আসছি। এবার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছিল আলু আর পেঁপেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো প্রায়। এই যে দেখো একদম হয়ে গেছে রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লাস্টে জিরার গুঁড়ো করা ভেজে রাখা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারো। আমি দিলাম না, কারণ আমি বাটা জিরা দিয়েছি ওই জন্য। তো এখানে জিরাটা না দিলেও পারো, দিলেও পারো, যে যেরকম ফ্লেভার, বা ধনিয়া পাতাও দিতে পারো, যে যেরকম ফ্লেভার পছন্দ করো সেভাবেই দিতে পারো। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে আর কালারটা কিন্তু অস্থির হয়েছে। সাথে থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।